আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনি কি জানেন মধু ও কালোজিরা শুধু খাবারের স্বাদই বাড়ায় না, বরং এটি পুরুষদের হরমোন টেস্টোস্টেরন বৃদ্ধিতেও দারুণ ভূমিকা রাখে। আজকের ভিডিওতে আমরা জানব এই দুইটি প্রাকৃতিক উপাদান কিভাবে আমাদের শরীরে টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে সাহায্য করে। টেস্টোস্টেরন কি? টেস্টোস্টেরন একটি গুরুত্বপূর্ণ পুরুষ হরমোন যা শক্তি, পেশিবৃদ্ধি, যৌন সক্ষমতা ও মানসিক স্বাস্থ্যে ভূমিকা রাখে। মধুর উপকারিতা। মধুতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট ও প্রাকৃতিক শর্করা, যা শরীরে শক্তি বাড়ায়। কিছু গবেষণায় দেখা গেছে মধু আমাদের শরীরে লিউটিনাইজিং হরমোন বাড়াতে পারে, যা টেস্টোস্টেরন উৎপাদনে সাহায্য করে। মধুর মধ্যে থাকা বোরন মিনারেল টেস্টোস্টেরন হরমোন বাড়াতে সাহায্য করে থাকে। কালোজিরার উপকারিতা। কালোজিরাতে রয়েছে থাইমোকুইনোন নামক উপাদান, যা অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করে এবং হরমোনাল ব্যালেন্স বজায় রাখে। এটি স্পার্ম কাউন্ট ও টেস্টোস্টেরন বৃদ্ধি করতে গবেষণায় কার্যকর প্রমাণিত। টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করতে কালোজিরা ও মধু কিভাবে খাবেন? কেউ যদি প্রতিদিন রাতে ঘুমানোর তিরিশ মিনিট পূর্বে এক চামচ কালোজিরা ও দুই চামচ মধু নিয়মিত খায়, তাহলে তার টেস্টোস্টেরন লেভেল বহুগুণে বৃদ্ধি পাবে। আপনি যদি এখন টেস্টোস্টেরন লেভেল চেক করেন এবং কালোজিরা ও মধু খাওয়ার তিন মাস পর আবার যদি টেস্টোস্টেরন লেভেল চেক করেন, দেখবেন পূর্বের চেয়ে আপনার টেস্টোস্টেরন হরমোনটা বহুগুণে বৃদ্ধি পেয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের মাঝে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে জানান আপনি কি কখনো কালোজিরা ও মধু একসাথে খেয়েছেন কিনা। আর বিস্তারিত জানতে ভিজিট করুন রেডন ফার্মা ডট কম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।